তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা। আঙ্গুল তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া ইয়ে তালিম করবি? হ্যাঁ, তুই তালিম করবি? এটা এখানে তালিম।
প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন এখানে প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকথ্য ভাষায় গালিগালাজ করে।
আওয়ামী লীগের প্রতিরোধের আমলেও আমাদের বোনদের উপরে যে নির্যাতন হয় নাই, ফেনী নওগাঁ সহ আমাদের বোনদের উপরে আজকে যারা জুলুম নির্যাতন করছেন, মনে রাখতে হবে মায়ের জাতির গায়ে হাত দিয়ে মায়ের জাতিকে অপমান লাঞ্ছিত করে পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, আপনারাও পারেন না।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাতে ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে আঠাইশ অক্টোবর মঙ্গলবার বিকালে কোরআন তালিম প্রোগ্রামে বিএনপি কর্তৃক হামলা ও শ্লীলতাহানির প্রতিবাদে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, জামাতে ইসলামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি সুশৃঙ্খল সংগঠন, যার মহিলা বিভাগ সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়নে এবং শহর থেকে প্রত্যন্ত অঞ্চলের মা বোনদের কোরআন তালিম দিয়ে যাচ্ছেন, যা আমাদের সাংগঠনিক কার্যক্রমের চার দফার অন্যতম একটি দফা। যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআন পড়া শিখানো, কোরআনের আলোকে নিজের জীবনকে গঠন করা করার জন্য উদ্বুদ্ধ করা আমাদের নিয়মিত সাংগঠনিক কাজের অংশ। তারই ধারাবাহিকতায় সোনাইমুড়ি থানার নয় নং দেউটি ইউনিয়নের আট নং ওয়ার্ড উত্তর দেউটির মাইনুদ্দিন ব্যাপারী বাড়িতে বাড়ির মালিকের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কোরআন তালিম প্রোগ্রামের আয়োজন করি। আমরা তখনও প্রোগ্রাম শুরু করিনি, মাত্র দশ থেকে পনেরো জন বোনেরা এসেছেন। আমরা তখনও ঘরের ভেতরে। হঠাৎ বাহিরে জামাত ইসলামীর নাম ধরে গালিগালাজ, হামলা ও ভাঙচুর শুরু করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন ওরফে রনি, শাহ আলম এবং একই এলাকার মোহাম্মদ লিটন সহ অজ্ঞাত ও আরও কয়েকজন সন্ত্রাসী। উপরে উল্লেখিত দেউটি মাইনুদ্দিন ব্যাপারী বাড়ির শাহ আলম ও তার ছেলে রনির রবিন হোসেন ওরফে রনি প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন এখানে প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বলে, তোমরা এখানে কোরআন তালিম করতে এসেছো, তোমাদের কেন চোখ দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে? যার ভিডিও ধারণ করে লিটন, যা আপনারা ফেসবুকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। জাতির বিবেক সাংবাদিকবৃন্দ আপনারাই বলেন, চোখ যদি দেখা না যায় তাহলে আমরা চলবো কিভাবে? আমাদের এই মৌলিক মানবাধিকারে কেন এই নগ্ন হস্তক্ষেপ?
আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই, আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই, যাদের কাছে কোরআন তালিম কোরআন তালিম প্রোগ্রাম নিরাপদ নয়, তাদের কাছে এ জাতির দায়িত্ব কি আপনারা দিবেন? আপনারা জানেন জামাত ইসলামী একটা আদর্শিক রাজনৈতিক দল, তারা ইলেকশনের জন্য ভোট চাইতে পারবে, চাইতে পারবে না, এই হচ্ছে তাদের কথা। তবে কি আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম, যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না? এই হামলা কি নারীদের গণতান্ত্রিক অধিকার ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে নগ্ন হস্তক্ষেপের জঘন্য উদাহরণ নয়? নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না। আমি তাদের নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং যথোপযুক্ত শাস্তি দাবি করছি। নিবেদক ফাতেমা বেগম, সভানেত্রী, নয় নং দেউটি ইউনিয়ন, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
গতকাল যখন হামলা করেছিল আপনাদের প্রশ্ন করা যাবে, আপনাদের কি কেউ, আমরা এখন পর্যন্ত হুমকি ধমকির কথা শুনেছি বা সামান্য ভাঙচুরের কথা দেখেছি, কোনো আহতের ঘটনা কি আছে কিনা? এখন পর্যন্ত কেউ কি আহত হয়েছেন? আপনাদের কেউ আহত হয়েছেন মহিলা জামাতের?
আহত পর্যায়ে যায়নি।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন এখন পর্যন্ত লিখিত জানানো হয়েছে? ঠিক আছে। আর কারো কোনো প্রশ্ন জানার থাকলে বলতে
এখানে একটা বিষয় আমরা এই জানতে পেরেছি যে তারা অনুমতি নেননি মর্মে বলা হয়েছে আর কি, সেখানে বা ধমকানো হয়েছে এই শব্দ ব্যবহার করেছেন। তো সেখানে এই অনুমতি কি আপনারা বাড়ির মালিক বা ওখানকার স্থানীয় কারো কাছে অনুমতি নিয়েছেন কিনা?
অনুমতি হচ্ছে যেই উঠানে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, ওই উঠানের যে মালিক বাড়ির দুই ভাই দুইজনের সাথে কথা বলা হয়েছে, ওনারা অনুমতি দিয়েছেন বিদায় প্রোগ্রামের আমরা আয়োজন করেছি। কিন্তু ওই ছেলেগুলো ছিল পাশের বাড়ির, পাশের বলতে একই বাড়ির কিন্তু অন্য দিকের হয়তোবা। এখন ওদের বাপ ছেলের কথা হচ্ছে ওরা জানে না কেন এখানে প্রোগ্রাম দিচ্ছে, ওদেরকে জানিয়ে প্রোগ্রাম করতে হবে।
একটা বিষয় এখানে আছে যে শ্লীলতাহানি, কি ধরনের শ্লীলতাহানির আক্রমণ আপনার শিকার হয়েছে? না, ঘরের ভিতরে হামলা করছে কিনা
ওরকম পরিস্থিতি হয়নি।
মহিলাদের মহিলাদের প্রোগ্রামে ঢুকে তো
বা চেয়ার ভাঙচুর করছে কিনা?
জি, শ্লীলতা হানি বলতে ধরেন আমি এখন যে ড্রেসে আছি, ঠিক আমি এই ড্রেসে ওখানে ছিলাম, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখছেন, ওনার গালাগালিগুলো শুনছেন। আর ওই গালাগালি ছিল ফেসবুকের একেবারে লাস্ট পর্যায়ের গালাগালি। শুরু থেকে উনি আমাদের সাথে অনেক নোংরা ভাষায় কথা বলছেন এবং একজনে বলছেন আরেকজনে ভিডিও করছেন।
এটাই তো শ্লীলতাহানি।
বর্তমানে এই বিষয় নিয়ে আপনাদের কোনো শঙ্কা আছে কিনা?
অনুমতি না নিয়ে ঢুকে। শঙ্কা তো অবশ্যই আছে।
এখানে কি
আমরা মেয়েরা আমরা চলবো কিভাবে তাহলে? আমাদের চলার তো কোনো স্বাধীনতাই নেই।
আপনাদের এখানে কোনো আসবাবপত্র ভাঙচুর করছে কিনা এরকম কোনো?
জি, আমাদের ওখানে আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখছেন, চেয়ার যতগুলা ছিল সবগুলা মানে ইয়ে করে ফেলছে।
অধিকাংশগুলো অধিকাংশ।
আপনাদের দিকে আক্রমণাত্মক কোনো তাদের ইয়ে ছিল কিনা?
আক্রমণ। জি, আমি যখন মানে সে যখন বলতেছে যে তার অনুমতি নিয়ে কেন প্রোগ্রাম হয় নাই, তখন আমি দাঁড়াই বলছি ভাই আমরা এখানে জাস্ট কোরআনের একটু তালিম শুনতে আসছি, আমরা শুনবো, এক আপা তালিম করবেন, এতটুকু আর কিছু হবে না।
আচ্ছা, আপনাদের পারিবারিকভাবে এবং ছেলে মেয়েদের কি কোনো হুমকি ধুমকি বা তাদেরকে নিয়ে কোনো আশঙ্কা আছে কিনা, তাদের উপর হামলা করবে কিনা এরকম কোনো আশঙ্কা আপনাদের আছে কিনা?
পরিস্থিতি তো মানে বাংলাদেশের এখন যে অবস্থা, এটা তো আশঙ্কা করাই যায়।